الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس بينة من الهدى والفرقان. وقال شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم
صل على
سيدنا مولانا محمد وعلى آل سيدنا
مولانا
محمد. গুনাহ সারো, তওবা করো, স্মরণ করো মরণের, এক মুহূর্তের নাই ভরসা তোমার আমার জীবনের। আল্লাহুম্মা
صل على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله
ইল্লাল্লাহ,
لا إله
ইল্লাল্লাহ, লা ইলাহা
إلا الله، لا إله
ইল্লাল্লাহ,
لا إله
ইল্লাল্লাহ,
لا إله
ইল্লাল্লাহ,
لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর সুজুদ যে আল্লাহ তাআলা পবিত্র মাহে রমাদানের প্রথম জুমায় তার অগণিত বান্দাদের মধ্য থেকে যাচাই বাছাই করে আমাদের মতো কয়েকজন নালায়েক নাখান্দার গুনাহগার বান্দাদেরকে তারই ঘর মসজিদে পবিত্র হুকুম আদায় করার জন্য একত্রিত করেছেন। এই জন্য সেই মনিবের শুকরিয়া আদায় করি। সবাই আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম মানবতার মুক্তির ওসিলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহ সুবহান মেহেরবান আমাদের সালাম নবীজির রওজায় পৌঁছিয়ে দিন। সকলে আওয়াজ দিয়া বলি আমিন। সম্মানিত হাজিরিন, মাহে রমজান মাস পবিত্র মাস, বরকতের মাস, রহমতের মাস, জাহান্নামের আযাব থেকে মুক্তির মাস। সেই মাসে আমরা সকলে আল্লাহ তাআলার ঘরে রোজা অবস্থায় এসে আমরা সবাই খুশি না বেজার? মনে হয় আমরা বেজার, কারণ আমাদের গায়ের আওয়াজে, আমাদের কণ্ঠের আওয়াজে বোঝা যায় আমরা মনে হয় রমজান মাস পায়া বেজার হয়ে গেছি। আমরা আল্লাহ তাআলার ঘরে এসে রোজা অবস্থায় খুশি না বেজার?
খুশি।
সবাই আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ।
রব্বানা লাকাল হামদ
রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান
হামদান কাসীরান তাইয়্যিবান
তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা
ওয়া আযীমি সুলতানিকা।
ওয়া আযীমি সুলতানিকা।
আমরা কার প্রশংসা করলাম? আওয়াজ দিয়ে বলেন, কার প্রশংসা করলাম?
আল্লাহ।
সর্ব অবস্থায় কার প্রশংসা করব?
আল্লাহ।
উঠতে বসতে, চলতে ফিরতে, হায়াতে মৌতে, সর্ব অবস্থায় কার প্রশংসা হবে?
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
একমাত্র আল্লাহ তাআলার প্রশংসা হবে। সেই আল্লাহর প্রশংসা বশত আবার আমরা জোরে আওয়াজ দিয়া শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই শুকরিয়া দানগুলো আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমরা সবাই মাহে রমজান পায়া খুশি না বেজার?
খুশি।
আমরা খুশি, কিন্তু একজন বেজার।
শয়তান।
আমরা সবাই খুশি, কয়জন বেজার?
একজন।
একজন বেজার। কারণ সে চায় না বান্দা কখনো আল্লাহ তাআলার ইবাদত করুক, এটা বান্দা, এটা শয়তান চায় না।
চায় না।
এই যে আপনারা আসতেছেন না, এখন মসজিদে রওনা করছেন, অনেক মুসল্লিরাই মসজিদের দিকে আসছে, কতকে মসজিদে ঢুকে গেছে, কতকে রাস্তায়, কতকে বাড়ি থেকে বের হইতেছে। এই অবস্থায় শয়তান রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে আছে, রাস্তার মোড়ে মোড়ে দোকানপাটে এখনো শয়তান দাঁড়িয়ে আছে। উনি দাঁড়িয়ে থেকে থেকে বলতেছে যে যাইস না, অনেক সময় এখন তোর বাকি, আর এই দেড়টা বাজে জামাতে দাঁড়াইবে, এত তাড়াতাড়ি যায় কি আরবি, যাওয়া দরকার নাই, থাম একটু জিরা না, আরে অন্তরি এক ঘন্টা বাকি আছে, একটু ঘুমা, আপনাকে ঘুমলাওয়াই দিবে। রাস্তার মোসরে আপনাকে এমন শয়তানের আড্ডায় ফালাইয়া দিবে, কথা বলতে বলতে আপনার ঘড়ির দিকে তাকায় দেখবেন দেড়টার বেশি বাজে, জামাত শেষ। তখন আফসোস করবেন, শয়তান আপনাকে এই জায়গায় দাঁড় করিয়ে রেখে সে অত্যন্ত খুশি হইয়া সে চলে যাবে, আর আপনি সেই জায়গায় আহাম্মকের মতো দাঁড়ায় থাকবেন আর বলবেন হ্যাঁ করলামটা কি, আমি করলামটা কি। মাহে রমজানের প্রথম জুমা, আর আমি সেই জুমার নামাজ পড়তে আইসা শয়তানের আড্ডা ফেরে আমি খাড়া রইলাম। কি বলি, দোষ দেই কার? শয়তানের দোষ দেই। আমি শয়তানকে কেন লাথি মারলাম না? আমি বাড়ি থেকে যখন বের হইলাম তখন যদি আমি বলতাম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ও আল্লাহ আমি বিতাড়িত মারগুব শয়তানের ওয়াসওয়াসা থেকে তোমার কাছে পাহানা চাই, তোমার কাছে আমি আশ্রয় চাই, এই কথা বলে যদি আপনি বের হইতেন, শয়তান আপনাকে পথে ধোকা দিয়া বোকা বানায় দাঁড়া করা রাখতে পারতো পারতো না।
না।
কারণ আমরা কার হুকুম আদায় করার জন্য আসছি?
আল্লাহ।
এই শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল, আল্লাহকে বলছিল যে আল্লাহ, তোমার এই আদম সন্তান এগুলো নিয়ে সবাই আমি ধোকা দিয়া বোকা বানাই, আমি জাহান্নামী বানাইলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও ফেরেশতারা শুনছো শয়তান কি কইল? ফেরেশতারা শুনে রাখো, শয়তান কি কইছে আমি আর কি বলতেছি শোনো। শয়তান যখন ধোকা দিয়া বোকা বানাইয়া তোমাকে একটা গুনার কাজ করানোর জন্য নিয়াত করাবে, ও আমার রহমতের ফেরেশতারা শোনো, তখন আমার বান্দার আমলনামায় কোনো গুনাহ লিখবে না। আমার বান্দা যদি শয়তানের ধোকায় পড়ে একটা গুনাহ করে ফেলে, আমলনামায় একটা গুনাহই লিখবা। আর যদি আমার বান্দা নিয়াত করে, ভালো নিয়াত করে, নেক কাজের নিয়াত করে, ভালো আমলের নিয়াত করে, সঙ্গে সঙ্গে নিয়াত করার সাথে সাথে তার আমলনামায় একটা নেকি লিখে দিবা।
সুবহানাল্লাহ।
নিয়াত অনুযায়ী যখন বান্দা নেক আমলটা করে ফেলবে, সাথে সাথে একের লগে আরো দশ যোগ করে তুমি এগারোটা নেকি বান্দার আমল নামায় দিয়া দিবা।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা একমাত্র আমি আল্লাহর জন্য, আর এই রোজার মাসের যত ইবাদত আছে সকল ইবাদতের সওয়াব আমি আল্লাহ নিজ হাতে আমার বান্দাকে দিয়া দিব।
সুবহানাল্লাহ।
এই নেকিটা আমি কি পরিমাণ দিব শোনো, এই নেকিটা আমি একও দিব না, দশও দিব না, দশকে আমি সাতশো বানাবো, সাতশো দিব না, কিন্তু আমি আল্লাহ তাআলা এত পরিমাণ নেকি আমার বান্দার আমল নামায় দিব, যেই নেকি দিয়ে আমার বান্দা পরকালে মাফ পাইয়া আমার জান্নাতে চলে যাবে। ও বনি আদমের প্রত্যেকটা নেক আমলকে আল্লাহ তাআলা রমজান মাসে এইভাবে বাড়ায় দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান শোন, তুই আমার বান্দাদেরকে ধোকা দিয়া বোকা বানাইতে পারবি না। আমার বান্দা যখন আমার কাছে মাপ চাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন সারা জীবনের সমস্ত গুনাহ আমার বান্দার মাফ করিয়া দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ইরশাদ করেছেন, মাহে রমজানে কোন উম্মত যদি ঈমান এবং ইহতিসাবের সঙ্গে মাহে রমজানের প্রথম রোজাটা রাখলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম রোজাটার বিনিময় আল্লাহ তাআলা বান্দার আমলনামায় তামাম জিন্দেগীর গুনাহ মাফ করে আয়া দিবে। প্রথম রোজাটা যিনি রাখবেন, এই রোজাটার ফজিলত আল্লাহ তাআলা কি দিবেন? আল্লাহ নবীজি বলছেন, প্রথম রোজার বিনিময়ে আমার আল্লাহ তার বান্দার পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করিয়া দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও দুনিয়ার ঈমানদাররা শোনো, ও দুনিয়ার মুমিন মুত্তাকিনরা শোনো, কান পেতে শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন মুমিনদেরকে ডাক দিয়েছি তখন আমি আল্লাহ তাআলা সম্মান ইজ্জত দিয়া তাদেরকে ডাক দিয়েছি। আল্লাহ তাআলা যখন মুমিনদেরকে ডাক দেন তখন কি বলে ডাক দেন? আল্লাহ কোরআনে হাকিমে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। আল্লাহ তাআলা মুমিনদেরকে ঈমানদার বলে, মুসলমানদেরকে ঈমানদার বলে ডাক দেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা ডাক দেন ইয়া আইয়ুহাল মুমিনুন। আল্লাহ তাআলা মুসলমানদেরকে অন্য জায়গায় মুমিন বলে ডাক দেন। আল্লাহ তাআলা কখনো ইয়া আইয়ুহাল কাফিরুন বলে মুসলমানদেরকে ডাক দেন না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে এত ভালোবাসেন, মুসলমানদেরকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন। যখনই আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দেন তখন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভাষায় বলে দেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আমি আল্লাহ তাআলা বনি আদমকে দুনিয়ার সবচাইতে বেশি সম্মান দিয়া সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আওয়াজ মনে হয় রোজা থেকে মনে হয় আপনারা মনে হয় একটু মানে ডাউন হয়ে গেছেন না নাকি? সুবহানাল্লাহর আওয়াজটাও একেবারেই আমার কান পর্যন্তই আসে না। কি অবস্থা? আপনি সুবহানাল্লাহ বলবেন না কেন বলেন? কেন আল্লাহ তাআলার সুবহানাল্লাহ শব্দটা আপনি প্রশংসা করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি না দিয়েছেন? আজকে যদি দুইটা চোখ থাকতো না, দুইটা চোখ যদি আপনার না থাকতো, আপনি বুঝতেন দুইটা চোখের কি মর্যাদা। কি বলেন, বুঝতেন কিনা? কোন মানুষ ছাড়া আপনি চলাফেরা করতে পারতেন না, হাঁটাচলা করতে পারতেন না। আপনার গর্ভধারিণী মাকে পর্যন্ত আপনি দুইটা চোখ দিয়ে দেখতে পারতেন না।